করো, আমার বাড়িতে এমন কিছু দূরে না, অশোকনগর, আমি একা পেরে উঠি না। আমার দাদাও নেই, সব কেউ কাছে নেই। বাবা থাকলে তাও একটা আমি কলকাতায় চলে যেতাম বাবাকে রেখে, বাবাকে ইসে করে। আমি এখন আর একা পেরে উঠি না। তোমার কলকাতায় থাকলে তো আমি তোমাদের সাথে যোগাযোগ করেই সব করে নিতাম। হ্যাঁ, মানে একার বুদ্ধিতে হয় বলো? দোকানপাট আমি এটা বুঝি না, ওটা বুঝি না, বিশেষ করে ইলেকট্রনিক্স জিনিসের আমি কিচ্ছু বুঝি না, বুঝেছো তো? কিনতে গেছি অন্য মোবাইল, এতগুলি টাকা দিয়ে আমাকে দিয়ে দিয়েছে অন্য মোবাইল। লোকের পাঁচ সাত হাজারের মোবাইল কি সুন্দর চলে, আমার কোনো দরকার ছিল না জানো তো। আমার ইন্টারনেট ফিন্টারনেট অত লাগে না। আমি আছে আমার একটু গান ফান শোনার জন্য আমি ইন্টারনেটটা ইউজ করি, ইউটিউব ইউজ করি। তা এখন অনেক জিবি থেকে যায়, তার জন্য একটু ইউটিউব করি, এই আর কি। আমার কিন্তু এইসবের কোনো দরকার নেই, কিন্তু তা হচ্ছে না আমার, মানে ফোন আসা যাওয়া নেওয়াটা সেটাও আমার চলছে না। এক একজনের হাতে ষোলো হাজার সতেরো হাজার করে মোবাইল থাকে, আমার কিন্তু লাগে না, আমার আট দশেই হয়ে যায়। আট দশের কম হলেও আমার সুবিধা, কারণ আমি জানি ইলেকট্রনিক্স গুডসে দাম হলেই হয় না, ওটার মানে তারপরে আবার লেটেস্ট ভার্সন বেরিয়ে যাবে, আমার কোনো প্রয়োজন নেই, বুঝেছো তো? হ্যাঁ, আমার একটু হচ্ছে মানে কমিউনিকেশনটা যেন আমার স্মুথ থাকে, বুঝতে পেরেছো? এইটা। আর ধরো একটুখানি গান শুনি, একটু কোনো একটা ঘটনা দেখি, একটা গল্প শুনি, তারপরে কোনো একটা কিছু খোঁজ নিতে গেলে থাকে না ইউটিউবটা ঘেটে এটা সম্বন্ধে জানানো, আমার এটুকুনি হলেই হয়ে যায়। আমার অনেক বেশি, আমি তো বিশাল ইন্টারনেটের কাজ করি না, ওই যে ডব্লিউ ডব্লিউ ওইসবের IT সেক্টরের ওই না, যে আমার হেভি দামি মোবাইল লাগবে, আমার কিন্তু তা নয়। হেভি দামি কম্পিউটারও লাগে না আমার, হেভি দামি মোবাইলও লাগে না, কিন্তু কিছুতেই আমার এই জিনিসটা হয় না জানো তো। খুব সমস্যা হচ্ছে, মানে আমার অতি অল্প প্রয়োজন, কিন্তু সেই অল্প প্রয়োজনটাই মিটছে না। এখন কি বলবো, তেমনি মোবাইলটা যে দুশো ওজনের একটা, আমার পরে মিশে ব্যথা হয়ে যায় হাতের মধ্যে রাখলে, মানে এত বাজে হয়েছে মোবাইলটা, বুঝতে পেরেছো? আমি তোমাদেরকে এর জন্যই জানালাম। অনেকের ফোন আসে, বললাম না ওষুধের হোম ডেলিভারি দিতে আসবে, সে মানে ফোন করেই যাচ্ছে, ওই চক্করটা আমি উঠিয়েই যাচ্ছি, এমন না যে আমি ফোনটা ধরছি না তা না, ফোন আমি উঠিয়েই যাচ্ছি, ফোন আর উঠছে না, মানে তাও ওটা ঘুরেই যাচ্ছে। তাহলে কি হবে, তারপর ওরা ফোন করতে করতে বন্ধ করে দিয়েছে ফোন, বুঝতে পেরেছো? আমি এর জন্যই তোমাদেরকে জানালাম যে আমার ফোনটা কিন্তু ভীষণ খারাপ। এবার তোমাদের কারোর যদি, আমার ওসবে লজ্জা টজ্জা নেই, তোমাদের যদি কারোর স্পেয়ার ফোন থাকে অ্যান্ড্রয়েডের, যে ফটো টটো হবে হ্যানা ত্যানা হবে, একটু দেখো মেয়ে মানুষ একটু ফটো টটো তো ইচ্ছাই করে, পুজো টুজোতে ঘুরবো টুরবো, দিয়ে দাও, শুধু শুধু রেখে কি করবে, আমাকে দাও, কোনো অসুবিধা নেই। বা তোমরা যদি সেলিং করে দাও সেটা কোনো ব্যাপার না, যেটা দিয়ে ওরকম ইসে করো। আমি তো বল বারবার বলছি, আমি তো IT সেক্টরের কিছু না বা ওইও না যে আমার মোবাইল দিয়ে আমার অফিসিয়াল কাজ হয়, ব্যাংকিং কাজ হয়, আমার এসব ব্যাংকিং ব্যাংকিংয়ের নাম্বারটা থাকে শুধু, এর বাইরে তো আর আমার কোনো কাজ না, আমি কিচ্ছু করতে পারি না। আমি পেটিএম এটিএম পেটিএম টেটিএম আমার মোবাইলে কিচ্ছু নেই, মানে আমি পারিও না করতে, আমি করিও না, আমি নিজে হাতে গিয়ে কাজ করি, বুঝতে পেরেছো তো? সুতরাং আমার তো অত বেশি মানে খুব ভালো অ্যাপসের মোবাইলের দরকার নেই না, আমার একটু ইউটিউবটা থাকবে, একটু ফেসবুকটা থাকবে, এটা তো একটু লাগেই সময় কাটানোর জন্য, ওটুকুনি হলেই হবে। আমি একটু ভূতের গল্প শুনতে ভালোবাসি, ঠাকুরের গল্প শুনি, ঠাকুরের গান শুনি, তারপর একটু ফটো টটো তুলি, এটা সব মেয়েদেরই থাকে, ওইটুকুনি। এর বাইরে আমার কিচ্ছু না। ওই সময় কাটানোর আমার আর কিচ্ছু না, একটু মিনিদের ছবি তুলি তুলি, মিনিদের সম্বন্ধে পড়ি টড়ি, একটু কুকুর বিড়াল মিনি এদের নিয়ে তো আমি থাকি। আমার ওইটুকুনি আমার মোবাইল দিয়ে যা হবার হলো। আর যেন ফোন আসা যাওয়া হয়, কোনো একটা অফিস টফিসের কাছারিতে গেলাম, আপনি ফোনের মধ্যে ওই নাম্বারটা লিখে রাখুন বা আপনি ওইখানে ফোন করুন, ওটা যাতে আমার ঝটপট করে হয়ে যায়, বা কারোর ফোন যেন আমার ঝটপট করে আসে। এই মোবাইলটা ফোনটার মধ্যে হ্যালো হ্যালো স্পিকার পর্যন্ত অন হয় না জানো, এমন অবস্থা। হ্যালো হ্যালো, তারপরে কি ফোন করলে পরে ওই যে কি রিং যেটা প্যাপু করে বাজে সেটা পর্যন্ত শোনা যায় না, প্রায় সময় রিং। তারপরে কি মাঝে মাঝে কি হয়, ও মা কথা বলতে বলতে একেবারে ফোনটা কালো হয়ে গেল, আবার স্ক্রিন বন্ধ করে স্ক্রিন খোলো রে, এই করো রে, সেই করো রে, মানে ওটাকে উজ্জ্বল আলো করো, তাও ভিতর থেকে আলো নেই। মানে কি বাজে একটা মোবাইল। আমি দশ হাজার টাকা নিয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম আমার দু হাজার টাকা ফেরত আসবে। হ্যাঁ, আমার খুব আনন্দ ছিল যে এরকমভাবে কমে আমি একটা কিনবো মোবাইল। ও বাবা, ধুমসো করে একটা এক বারো না কত হাজার টাকা দিয়ে আমার এত গায়ে লেগেছে জানো তো, এর জন্য আমি মোবাইলটা ফেলি না, বলে না ওর পেটিটা গেলে আমি ফেলছি একেবারে। এই আর কি। আর একবার মোবাইল কিনতে গিয়েছিলাম, সেটাও আমি এরকম ভেবেছিলাম আট দশে হয়ে যাবে, আট দশে না, তখন সাত আটে হয়ে যেত, অনেক বছর আগের ব্যাপার সেটা। তারপরে আমি ভাবছি কি এটা পরিচিতদের জন্য না, পরিচিত দোকানে যেতে নেই, পরিচিত লোকের কাছে যাবো, এই কি করবে এত টাকা দিয়ে, আমার স্টাফের হাতেই এত দামের মোবাইল। আসলে ওর হাতে আমি যে মোবাইলটা চয়েস করে গিয়েছিলাম, মানে বিভিন্ন জায়গা থেকে দেখে, সেই মোবাইলটা তার দোকানে ছিল না। ওটা তো অনলাইনের মোবাইল, এই মোবাইল সারাতে পারবে না, কি অফিসিয়াল সারানো যেটা, মানে ওই কোম্পানির মেকানিক নেই, এটা মানে মোবাইল নষ্ট হলে কোম্পানির মেকানিকও যায়, পাশের দোকানের মেকানিকও তা। হ্যাঁ, ভাট করে দিয়ে দিল একটা, জানো আমার কি গায়ে লেগেছে ষোলো হাজারের মোবাইলটা। পর থেকে আমার না এত গায়ে লেগেছে, আমি মানে মোবাইল কিনা স্যাটিসফাইডই হইনি কোনোদিন জানো তো। আমার একটাই মোবাইল ছিল তখন, ওটা টু জি না থ্রি জি থাকে, সেই স্যামসাংয়ে, অনেক কাল আগে, তৎকালীন আমলে অনেক দাম নিয়েছিল ওটা। কিন্তু এত ভালো ওটা, ওটা আমি মৌলালি থেকে নিয়েছিলাম। মৌলালির ওখানে একটা বিশাল মোবাইল স্টোর আছে, বিশাল বড় একদম, ওইখান থেকে নিয়ে এসেছিলাম। মানে এত ভালো চলেছিল, কিন্তু মোবাইলটা আমার চুরি হয়ে গেল। পরের দিকে মোবাইলটা চলতো না, চলতো না কারণ তখন তো ওটা টু জি না থ্রি জি, তখন ফোর জি এসে গেছিলো, মানে ঢিকি ঢিকির করে চলতো। হ্যাঁ, কিন্তু ফটো টটো বলো মানে এমনি মানে মোবাইল করে আরাম পেয়েছিলাম খুব। হুম, আর সব কিছু ওটা সুন্দর, মানে সব কিছু ভালো পেয়েছিলাম আমি। ওই একবার মোবাইল আরাম করে আমি খুব আরাম পেয়েছিলাম। আর তারপর যেটা একটা ভোট করে দিয়ে দিল মোবাইলটা, ওটার ফটো টটো একটু ভালো আসতো না, কিন্তু স্পিড ছিল মোবাইলটা, যেহেতু ওটা তখন ফোর জি নিয়েছি, তখন ফোর জি রমরমা চলছে। আবার এই একটা মোবাইল, না এটার ফটো ভালো আসে না, এটা ওজন, বাবারে বাবা কি ওজন, তেমনি এটার মানে আমার কোনো দিকে এটা আমার পছন্দ হয়নি জানো তো। ফট করে লোকাল দোকান থেকে নিয়ে নিয়েছি। আমি কোনো সময় না, আমি সবসময় ডালহৌসিতে যাই, আগে দশটা দোকান দেখি তারপর। আমি কলকাতায় থাকতাম তো, হ্যাঁ, সে কিন্তু আমি কোনো সময় ডালহৌসি থেকে কিনতেই পারলাম না। আর এর ওর পরিচয় গেছি, গিয়ে আমি মানে একেবারে ঠকেই গেছি। ডালহৌসিতে গেলে আমার আট মানে সাত আটের মধ্যে বিশাল ভালো মোবাইল এসে যেত, মানে যেই মোবাইলটা আমি পছন্দ করেছি। আমার হাতে কি, আমার হাতে তো তোমার একেবারে ওই অমিতাভ বচ্চনের হাতে যেই কোম্পানি থাকতে হবে, আমার হাতে কোম্পানি থাকতে হবে তা তো না। আমারও কাজ হচ্ছে এই কটা কাজ, আমার ওসব দিয়েই হয়ে যায়, রিয়েলমি হ্যানা ত্যানা দিয়ে আমার হয়ে যায়। সেরকমই দেখতে গিয়েছিলাম, দেখিয়েও ছিল। আমি বললাম কি এইখানে যা নিচ্ছে অনেকটা কমিয়ে দিয়েছিল দাম, অনেক অনেক কমিয়ে সব দোকান, মানে বুঝতে পারছো ডালহৌসিতে কত দোকান, এতগুলি দোকান দেখার পরে একটা বড় দোকান একদম লালবাজারের ওখানে, ওই দোকানটার মধ্যে ওই কোম্পানিটা কমিয়ে দিয়েছে। হুম, আমি অনেকেরটা দেখেছি, ওটা আমার ভালো লেগেছে, মানে একই ফিচার্স ওটার মধ্যে কম, মানে দামে কমে হয়ে যাচ্ছে, আমার হয়ে কাজ হওয়া দিয়ে হচ্ছে কথা। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে বলে ওমা কমানো, আমি ভাবলাম কি যাই, আমার একটা পরিচিত লোকের দোকান আছে দাদা, ওখান থেকে গিয়ে কিনি। সেই বাসে করে কত দূর গেলাম, যাওয়ার পরে ওই ভেটকি আমাকে কোথায় সেটা আমার আট হাজারে হয়ে যায় না সাত হাজারে হয়ে যায়, সে আমাকে একটা ষোলো হাজারের মোবাইল গুছিয়েছে। আমার গা হাত পা চিরবির করেছে, বেরোতেও পারিনি। মানে মানে কি বলে না একটা মানে ইসের মুখ দেখা দেখি বন্ধর পর্যায়ে হয়ে যায়। হ্যাঁ, এই করলো ওই করলো এর হাতে আর এমনি করে এটার মতো ভালো হয় না। অনেকে আছে না ব্যাগ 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 করতেই থাকে, মানে ফাঁকতালে কথা বলা যায় না করে। আমার আমার এই জন্য না দোকানদারগুলোকে আমার পছন্দ হয় না। হ্যাঁ, করে আমাকে একটা মোবাইল গুছিয়েছে। হ্যাঁ, এইভাবে আমার লস গেছে। তবে মোবাইলটা আমি একেবারে ভালোভাবে, মানে খুব ইন্টারনেটটা ভালো চলেছিল মোবাইলটা। অবশ্য আমি কোনো কিছু এটার মধ্যে স্টোর করিনি, তো ইন্টারনেট ভালো চলবে না তো কি হয়েছে। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আমি চলে যাবো মিম আক্তার এখনই, তুমি এসেছো, আমি শুধু জানাতে এসেছি যে আমার মোবাইলটা খুব কেমন আছেন সবাই, ভালো আছি। তোমরা বাংলাদেশে ভালো থেকো, আর ভীষণ ঝড় বৃষ্টি বাদলা হচ্ছে, একটু সাবধানে থেকো। হুম, হালকা পাতলা খাবার খেও, মানে একটু শুক্তো টুক্তো ধাঁচের খাবার খেও, আলু পেঁপে কাঁচকলাটা রোজ খাবারের মধ্যে রাখবে, ডেঙ্গু যেন না হয়। এখানে আমাদের খুব ডেঙ্গু হচ্ছে, ভীষণ ডেঙ্গুর সিজন তো এটা, খুব সাবধানে থাকবে। কি করবে বলো, প্রাকৃতিক বিপর্যয়ের সাথে তো আর কেউ পেরে উঠবে না, না এটা তো আমরাই তো আমাদের প্রাকৃতিক বিপর্যয়কে বছরের পর বছর ধরে নষ্ট করেছি, গাছপালা, এখন প্রকৃতির ভারসাম্যকে তো আমরাই নষ্ট করে দিয়েছি না, এখন তো আমাদের ভুগতেই হবে। আর এখন কলিকাল, এখন তো মানে পৃথিবী ধ্বংস হওয়ারই সময়, এত পাপের ঘোড়া কি আর পৃথিবী রাখতে পারবে? ভগবান ঈশ্বর মানে ওপরওয়ালা তো এখন ধ্বংস করবে, তিনি তো দিয়ে দেখেছিলেনই যে আমরা অনেকটা কি করি, উনি তো সবই দিয়েছিলেন, গাছ দিয়েছিলেন, জল দিয়েছিলেন, ফল দিয়েছিলেন, ভালো কথা দিয়েছিলেন, আকাশ দিয়েছিলেন, বাতাস দিয়েছিলেন, আমরা তো সবই সবই দূষিত দূষিত করে দিয়েছি না, খোদার উপর খুদগিরি করে এখন ভোগ তো আমাদেরকে করতেই হবে, কিচ্ছু করার নেই। এখন একজন দুজনের জন্য বাকি আটজনকে কষ্ট পেতে হবে, কি করবে বলো? হ্যাঁ, শুধু এই আর কি, যাতে ঘুমের মধ্যে ফট করে মরে যায় এটাই চিন্তা রেখো, নাহলে চোখের সামনে ছেলে মেয়ের কষ্ট, বাবা মার কষ্ট, ভাই বোনের কষ্ট, আর জুনিয়র জেনারেশনকে আমরা কিসের মধ্যে রেখে যাচ্ছি বলো আর কি। হ্যাঁ, কি অবিশুদ্ধ পরিবেশ, শুধু প্রকৃতি দূষণ, ঘরে ঘরে কুনা উনি বড় ছোটর জ্ঞান নেই, বড় ছোটরা বড়দের মানে না, বড়রা ছোটদেরকে স্নেহ বাৎসল্য করে না, ধর্ষণ, নোংরামি, হ্যানা ত্যানা, চুরি ছ্যাঁচড়ামি, মানে কি না কি, এমনকি মৃতদেহর সাথেও নোংরামি করে বেড়াচ্ছে, মৃতদেহের সাথেও ছবি তুলছে, মৃতদেহের সাথেও পর্ন ইয়ে করছে, মৃতদেহের বডি থেকে অঙ্গ নিয়ে নিচ্ছে, মানে কি না কি, মানে মৃতদেহটাকেও ছাড়ছে না, তাহলে জ্যান্ত মানুষকে কেন ছাড়বে? বুঝতে পারছো ব্যাপারটা। যাই হোক, এবার আমি আমার মোবাইলের কথাটা বলে নিলাম, আবার পরে এসে করবো। আমি বেরোবো কেন বলো তো, আমার বোন, বোনের জন্য আমি কিছু কিনিনি, আমার বোনের না শরীর খারাপ হয়েছে খুব, আমারও খুব শরীর খারাপ গেছে। আমি বলেছিলাম তাও আমি অনেকটা উঠেছি, কালকে বোনের সাথে কথা, কি পুজোর সময় আসবি, আমার বোন বলতে আমার কাজিন বোন, আসবি তাহলে জামা কাপড় কিনবো, সাইজ আমি বুঝতে পারি না, বোনেরটা যাওয়া বুঝবো, ছেলে মেয়েরটা বুঝতে পারি না, আমি পারি পায়রা উঠি না। হ্যাঁ, তখন আমি বলেছি, ও বলে কি দিদিভাই আমার খুব শরীর খারাপ। তা বলছি আমিও তো আমি বলছি এখন যে সেটা হচ্ছে, বলছে না পেটে ব্যথা আলসারের মতো হয়েছে, তো মনটা একটু খারাপ হয়ে রয়েছে, আর থাকেও বেহালাতে, আমি এখানে থাকি, আগে কলকাতায় ছিলাম কোনো ব্যাপার ছিল না, এবার যে দুজন যে এক জায়গায় হবো একটুখানি জানি চিকিৎসা ফিকিৎসা সবই শ্বশুরবাড়ি করছে ভালো মতোই, হলেও একটু কথা টথা বললেও না কি হয় বলো তো, মনটা হালকা হয়ে যায়, ওরও একটু ভালো লাগবে, ওরও একটু সময়টা কাটতো। কিন্তু আমি এত দূরে আমি মাকে ছেড়ে যেতেও পারি না, নাহলে তো আমার কোনো ব্যাপার ছিল না। কলকাতায় তোমরা যারা আছো, আমার স্যারেদের সাথে দেখা হয় না, ম্যাডামদের সাথে দেখা হয় না, জেঠিমার সাথে দেখা হয় না, দিদিভাইয়ের সাথে দেখা হয় না, আমার মানে কি বলবো আমি মানে মানে একেবারে বিচ্ছিন্ন দ্বীপে রয়ে গেছি, বুঝতে পেরেছো? এখন তোমরা যদি কেউ না আসো তাহলে আমার আর যাওয়া হবে না। হ্যাঁ, তোমরা যদি না আসো, তোমরা যদি নিয়ে যাওয়ার ব্যবস্থা না করো আমাকে, মানে পরিস্থিতিটা করে না দাও, ইনফ্রাস্ট্রাকচারটা না করে দাও, আমি আর পারছি না। নাহলে কলকাতা আমার বাড়ি থেকে, মানে বললাম তো ভাত গরম করে একটা তরকারি রান্না করে যদি নিয়ে যায় কলকাতা গিয়েও সেই তরকারিটা গরম থাকবে, এমন কিছু দূর না, মোটে ফর্টি ফাইভ কিলোমিটার, মানে বাইকে করে যাতায়াত করা যায়, এই আর কি। বুঝতো আমি আর পেরে উঠছি না। এর জন্য তোমরা যদি না ব্যবস্থাটা না করে দাও, তার মধ্যে আমি হচ্ছে ভীষণ মুখ চোরা, মানে একটু অমিশুকে, আমি একা একা মিশে উঠতে পারি না কারোর সাথে। হ্যাঁ, একে ডেকে ওকে ডেকে যে মানুষ কি সুন্দর কাজ চড়িয়ে কাজ করিয়ে নেয়, মানে মানুষ চড়িয়ে খায়, আমি সেটা পারি না। মানে আমি একটু এমনিও আজকে তোমাদের যা কথা বলছি, যেহেতু এটা স্ক্রিনের সামনে বলছি তাই কথা বলছি, এমনি সামনে কিন্তু আমি এতটা বলতে পারি না আমাকে যদি ফ্রি করে না নেওয়া হয়। আর আমি সবার সাথে ফ্রি হতেও পারি না, হ্যাঁ সবাই হয় না, হতে পারে না, হ্যাঁ তো করিয়ে নিতে হয়। তো আমি একটু মিশিয়ে আমার দাদা, আর হ্যাঁ কথা আমি বলি প্রফেশনালি, হ্যাঁ প্রফেশনাল ব্যাপার নিয়ে ঠিক আছে, আমার প্রফেশনাল জগতে আমি কথা বলবো, সেখানে তো বলতেই হবে এবং বলবো আমি সেটা, সেইটুকুনি। কিন্তু এর বাইরে প্রফেশনের বাইরে আমি আমার প্রফেশনাল লোকদের সাথেও বসে বসে কথা বলি না, মানে এরকম আর কি। আমি একটু মানে একটু মুখ চোরা বলো বা একটু সেলফ সেন্টার থাকি বা একটু একা থাকতে ভালোবাসি, হ্যাঁ এরকম আর কি। তো যাই হোক, তার জন্য এই না যে তোমাকে আমি হ্যাঁটা করছি, মানে বেশি লোকের সাথে আমি মিশতে পারি না। আমার একটু গঙ্গার তীরে বসে থাকতে ভালো লাগে, একা একা এই গাছ দেখতে ইচ্ছা করে, ওই ছবি দেখতে ইচ্ছা করে, সিনেমা না, not cinema, ধরো ফাইন আর্টসে ছবি আঁকছে সেগুলো, এই বললাম। হ্যাঁ, একটু ঠাকুরের সাথে বসে থাকতে ভালোবাসে। আমি মুসলিমদের গান শুনি, খ্রিস্টানদের গান শুনি, আমার খুব ভালো লাগে। প্রেয়ার, প্রেয়ার জিনিসটা আমার খুব ভালো লাগে। আর তো পশু পাখি সোনামনা ওরা তো আছে। আমার জগৎ বেশি বড় না, আমার জগৎ খুব ছোট এবং খুব সিম্পল জগৎ। হ্যাঁ, গাছপালা লাগাই, গাছপালা নিয়ে থাকি।
খুব ভালো লাগে, ওইটাই আমার ভীষণ আনন্দ, আমার বেশি কিছু লাগে না। তো কিন্তু শুধু কমিউনিকেশনটা যদি না হয় না, অসুবিধা হয় না, অনেক দরকারি কাজেও তো অসুবিধা হয় না। ধরো আমার কারো কেউ অসুস্থ হয়েছে কোথাও কি একটু, সেটা জানতেও আমি পারছি না, আমার মোবাইলটা এমন অসুবিধা হয়ে যাচ্ছে। তো তোমাদের যাদের মনে হবে আমার খুব ক্লোজ আমার দাদারা, বেশিরভাগ আমার ফেসবুকে বলো, আমার এটা নতুন আইডি, আমার পুরোনো আইডি বেশিতে লোক ছিল অনেক, দশ হাজারের উপরে লোক ছিল আমার, এবং তারা সবই আমার প্রফেশনাল লোক ছিল। হ্যাঁ, প্রফেশনাল পারপাস মানে এর পারপাসে ও ওর সাথে লিঙ্কেজ করে ও সব করে ওইভাবেই পরিচিত, বেশিরভাগ দোকানের নাম্বার, ডায়াগনস্টিক সেন্টারের নাম্বার, হ্যানা ত্যানা, মানে এইসব ছিল বেশিরভাগ, বুঝেছো? মানে তাদের নাম নাম্বার বলছি, তাদের নাম নাম এইসব ছিল, বুঝেছো? তো সব উড়ে গেছে। আমার ওটা আইডিটা কিভাবে যে বন্ধ হয়ে গেল আমি বুঝলাম না। ফেসবুকের কি মেটা ফেটা এসেছিল, তাদের সাথে কি একটা রুলস এসেছিল, আমি রুলসটা ফলো করতে পারিনি, মানে রুলসগুলো ক্লিক করতে পারিনি, ওরা আমাকে সময় দিয়েছিল, তারপরে আমি ক্লিক করতে পারিনি, ওইটা নষ্ট হয়ে গেছিলো। নাহলে ওটার মধ্যে আমার সব ছবি টবি, কলকাতায় ঘুরি টুরি, তাহলেই বুঝতে পারতাম আমি কীরকম, মানে আমি খুব তো আধ্যাত্মিক লেভেলের থাকি, মানে ঠাকুর দেবতা মসজিদ মাঝার আমি সব জায়গায় যাই। আমার প্রেয়ার ব্যাপারটাই আমার খুব ভালো লাগে, উপরওয়ালা ব্যাপারটাই আমার খুব ভালো লাগে, আমি প্রচণ্ডভাবে ঈশ্বর বিশ্বাসী। তো যাই হোক, তোমাদের আজকে এত কথা বললাম, কারণ এখন আমি বেরিয়ে যাবো, তো একটুখানি একটু বেরিয়ে আসি, ভালো লাগে। তাও যে ঘুরবো ঘুরবো বলো, একটু টুকিটাকি জিনিস কিনবো, আমার মনাদের জন্য মুড়ি কিনবো, আমার মনারা মুড়ি খায় তো। আচ্ছা, তোমরা যদি আমি এটা আমার এই সেটা বললাম এই কারণে, তোমরা যদি আমার আমার দাদারা যারা আছো, বৌদিরা যারা আছো, ম্যাডামরা যারা আছো, স্যাররা যারা আছো, বা আমার প্রফেশন লেভেলের বন্ধুরা যারা আছে, বা আমার খুবই ক্লোজ যারা আছো, যাদের সাথে আমার এমনি অন্যান্য ব্যাপার পার্সোনাল ক্লোজ যারা আছো, তারা আমার সাথে ডাইরেক্ট অন্য ফোনে যোগাযোগ করো বা আমার এই ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি কিন্তু খুব সমস্যায় আছি, কমিউনিকেশন তোমাদের সাথে আমি করতে পারছি না, এবং তার জন্য আমি খুবই অনুতপ্ত, এবং আমি নিজেও খুব সমস্যায় আছি। মানে আজকে যদি মানে কি বলবো, আমার যদি কালকে গ্যাসের ওইটাও আসে যে আপনি এখান থেকে ফোন করুন, ওটাতে আপনাকে ফোন করতে হবে, বা ধরো লাইফ সার্টিফিকেট করতে হবে মায়ের, আমার যে ফোন নাম্বার দেবো সেখান থেকে যদি কোনো একটা ফর্ম ফিল আপে প্রবলেম হয়, সেই ফোনটাও যদি করে, সেই ফোনটাও আমি ধরতে পারবো না। আমি মানে এতটাই মোবাইলটা নিয়ে সমস্যায় আছি, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, তোমরা একটু আমার সাথে কমিউনিকেট করো, একটু কষ্ট করে, কি করবো বলো। হ্যাঁ, রাখছি, আমি তো বেরোবো এখন। বাই। হুম, বাই, রাখছি গো। হ্যাঁ।